আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার প্রতিদিনের মতো একটি প্রাণীর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের প্রাণীটার নাম হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, মানে বাঘমামা। বাঘমামা যে মাংস খায়, এই দৃশ্য কিন্তু সকল দর্শক দেখতে পায় না, কারণ সীমিত সময় কিন্তু এই দৃশ্যটা পড়ে থাকে। এই দৃশ্যটা দেখতে হলে আপনার বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা ভ্রমণ করতে হবে এবং ঠিক 11 ঘটিকার সময় বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার এই রয়্যাল বেঙ্গল টাইগারকে খাবার দেওয়া হয়। আর এদের কি খাবার দেওয়া হয় সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এদের একদম ষাঁড় গরুর মাংস দেওয়া হয়। তো এই রয়্যাল বেঙ্গল টাইগারটিকে একটি আস্ত রান দেওয়া হয়েছে। রানটি পেয়ে এই বাঘমামাটি অত্যন্ত খুশি। শিশু বাচ্চারা এই বাঘমামাকে দেখে অত্যন্ত খুশি এবং আনন্দিত। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার কর্তৃপক্ষ এ সমস্ত বন্যপ্রাণীকে সময় মতো খাবার দাবার এবং চিকিৎসা প্রদান করে থাকে। তাই তো দিন দিন এ সমস্ত বন্যপ্রাণীর সংখ্যা বেড়েই চলেছে। তো এই বাঘগুলো যদি আপনি দেখতে চান তাহলে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা ভ্রমণ করে ঠিক বানরের ঘরের সামনে এসে দাঁড়াবেন। বানরের ঘর থেকে বাম পাশের দিকে আপনি হেঁটে যাবেন, দেখতে পারবেন বিশাল বড় একটি বক পাখির খাঁচা। আর এই খাঁচার সামনে দিয়ে একটি রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে ধরেই আপনি চলে যাবেন বাঘের ঘরে। মানে এটা হলো বাঘ শাখা। বাঘ শাখা মানে হলো যে সমস্ত প্রাণীগুলা মাংস খায় সে সমস্ত প্রাণীগুলা রাখা আছে, তাই এই শাখার নাম হয়েছে বাঘ শাখা। প্রতিনিয়ত চিড়িয়াখানায় লক্ষ লক্ষ দর্শকনার্থী আগমন ঘটে। সবাই কিন্তু এই সমস্ত প্রাণীগুলো দেখে আনন্দ নিয়ে বাড়ি ফিরে যায়। চিড়িয়াখানার টিকিটের মূল্য 50 টাকা। আপনার শিশুর বাচ্চার বয়স যদি 2 বছরের উপরে হয় তাহলে আপনার টিকিট কাটতে হবে। চিড়িয়াখানার প্রচুর বন্যপ্রাণী আছে, আর এই বন্যপ্রাণীগুলা সবসময় দর্শকদের আনন্দ দিয়ে থাকে। চিড়িয়াখানার লায়নের ঘর এবং বাঘের ঘর, মানে রয়্যাল বেঙ্গল টাইগারের ঘর পাশাপাশি স্থানে। আরেকটি প্রাণী আছে, সেটা হলো ভাল্লুক। তিনটা প্রাণী আপনি একই স্থানে দেখতে পাবেন।
যেটা বলেছিলাম, চিড়িয়াখানার বাঘে মাংস খায়, এই ধরনের দৃশ্য কিন্তু সবাই দেখতে পায় না। তো দর্শক, ভিডিওটা আশা করি আপনাদের কাছে ভালোই লাগছে। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার কোনো প্রাণী যদি আপনি দেখতে চান, প্লিজ দয়া করে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা যথাযথ চেষ্টা চালিয়ে যাব সেই প্রাণীর ভিডিওটি আপনাকে উপহার দেওয়ার জন্য। খুব কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি চিড়িয়াখানার রয়্যাল বেঙ্গল টাইগার কীভাবে খাবার খাচ্ছে, খুব মজা করে খাবার খাচ্ছে। আগেও বলেছিলাম, এখনও বলছি, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার এই রয়্যাল বেঙ্গল টাইগারকে তাজা এবং অরিজিনাল পিওর ষাঁড় গরুর মাংস দিয়ে থাকে চিড়িয়াখানার কর্তৃপক্ষ। সর্বপ্রথমে সেই গরুটিকে ডাক্তারি পরীক্ষা করা হয়। যদি গরুটার কোনো ট্রাবল থাকে, চিড়িয়াখানা কর্তৃপক্ষ সেই গরুটাকে জবাই করিবে না। সুস্থ সবল একটি ষাঁড় গরু জবাই করে চিড়িয়াখানার পশু পাখিকে সেই মাংস সরবরাহ করে থাকেন চিড়িয়াখানার কর্তৃপক্ষ। যেই ঘরের সামনে আমি দাঁড়িয়ে আছি, সেই ঘরের ভিতর কিন্তু রাখা আছে রয়্যাল বেঙ্গল টাইগার। দেখেন, প্রচুর দর্শক রয়্যাল বেঙ্গল টাইগারটি দেখার জন্য উপচে পড়ে লেগেছে। আর রয়্যাল বেঙ্গল টাইগারটি ভয় পাচ্ছে না, কারণ এ সমস্ত দর্শক প্রতিনিয়ত দেখে অভ্যস্ত চিড়িয়াখানার রয়্যাল বেঙ্গল টাইগারগুলো। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার প্রচুর দূর দূরান্ত থেকে দর্শক চিড়িয়াখানায় এসে থাকে এবং এই প্রাণীগুলা দেখে থাকে। যখন শুক্রবার মানে ছুটির দিনে চিড়িয়াখানায় প্রচুর দর্শক হয়, আর এই দিনে চিড়িয়াখানা দেখার মজাই আলাদা। চিড়িয়াখানা যদি দর্শক না থাকে তাহলে কিন্তু চিড়িয়াখানা ঘুরে আনন্দ পাওয়া যায় না, কারণ দর্শকবিহীন চিড়িয়াখানা ভালো লাগে না। এখানে রয়্যাল বেঙ্গল টাইগারগুলো হাঁটাহাঁটি করছে, আর ছোট ছোট বাচ্চারা এই দৃশ্য দেখে খুবই মজা পাচ্ছে। এর থেকে আপনি যদি আর একটু সামনে যান তাহলে দেখতে পারবেন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার সেই বনের রাজা সিংহ। আর সিংহ দেখে কিন্তু আরও মজা পাবেন। চিড়িয়াখানা দুই পদের সিংহ আছে, একটা হলো সাদা সিংহ, একটা হলো ধূসর সাদা সিংহ। আর এই সিংহগুলো দেখতে হলে চিড়িয়াখানা ভ্রমণ করতে হবে। তো সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পরবর্তী একটি প্রাণীর ভিডিওর জন্য প্লিজ সবাই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।